আলাইকুমার ফতুল্লা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ইজ এ কাউন্টিং আজকে ক্লাসে তোমাদের স্বাগত আজকে আমরা বাংলাদেশের করবিধি বা ট্যাক্সেশন ইন বাংলাদেশের একটি আয়ের খাত আর্থিক পরিসম্পদ হতে আয় এই চাপটা নিয়ে আলোচনা করবো আমরা জানি একক ব্যক্তির কর নির্ণয় করতে গেলে আমাদের একাধিক খাত থেকে প্রথমে আয় নির্ণয় করতে হয় তারপর আমাদের একক ব্যক্তির কর নির্ণয় করতে হয় তো সব খাত থেকে আয় নির্ণয় করতে হয় তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ খাত হচ্ছে আর্থিক পরিসম্পদ খাতে আয় যেটা দুই হাজার নতুন আয়কর আইনে বাষট্টি থেকে মধ্যে আলোচনা করা হয়েছে এর আগে আমরা বাকি খাতগুলো তোমাদেরকে আলোচনা করে দেখাইছি চাকরি হতে আয় বাড়া হতে আয় কৃষি হতে আয় তারপর ব্যবসা হতে আয় মূলধনী লাভ খাতে আয় এগুলো আমরা আলোচনা করে দেখাইছি তো এর ধারাবাহিকতায় আজকে আমরা আর্থিক পরিসম্পদ হতে আয়ের ক্লাস নাম্বার ওয়ান এক নম্বর ক্লাসে আমরা এই খাতের কিছু নিয়ম জানবো এবং একটি ম্যাথ প্র্যাকটিস করে আমরা দেখাবো তোমাদেরকে এই ক্লাসটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো তাহলে অবশ্যই তোমরা খুব দ্রুত এই জিনিসগুলো বুঝতে পারবা এখন আমি বলবো তোমাদের আর্থিক পরিসম্পদ বলতে কি বোঝায় এটাকে ইংরেজিতে বললে বলা হয় ফাইন্যান্সিয়াল এসে মানে যেটা আমাদের আর্থিক সম্পদ আর্থিক সম্পদ মানে কি আমার যে সঞ্চয়গুলো আছে তো মূলত আর্থিক সম্পদ ধরো একজন মানুষ চাকরি করছে চাকরি করে রিটায়ারমেন্টের অনেকগুলো টাকা পাইছে এখন ওটা তার আর্থিক সম্পদ এই আর্থিক সম্পদ সে কি করে সে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে যে ইনভেস্টমেন্টগুলো সে করেছে মূলত সেটাই হচ্ছে আর্থিক সম্পদ সেই ইনভেস্টমেন্ট থেকে সে যে টাকাটা পায় সেটা হচ্ছে কি আমাদের আর্থিক পরিসম্পদ খাতে আয় যেমন কোনো কোম্পানির শেয়ার কিনলো কোন ব্যাংকে টাকা জমা রাখলো তারপর তোমার সরকারি সিকিউরিটিস কিনলো তারপর ধরো তোমার বাণিজ্যিক সিকিউরিটি কিনলো বিভিন্ন বন্ডে বিনিয়োগ করলো এই জাতীয় বিনিয়োগ থেকে যে আয়টা আসে সেটাই মূলত আর্থিক পরিসম্পদ খাতে আয় এই আর্থিক পরিসম্পদ খাতে আয় এই খাতটি আগে আয়কর আইনে ছিল না সিকিউরিটি সুদ খাতে আয় এখন নতুন আয়কর আইনে সিকিউরিটি সুদ খাতের আয়টাকে ভেঙে সেই সাথে অন্যান্য খাতের কিছু অংশ যুক্ত করে অর্থাৎ যেগুলো আর্থিক পরিসম্পদের রিলেটেড অন্যান্য খাতে ছিল যেমন কোম্পানির লভ্যাংশ ঠিক আছে তারপরে ব্যাংক জমা সুদ এই জাতীয় আইটেমগুলো সিকিউরিটিজের সুদের সাথে যুক্ত করে নতুন একটা খাত নির্ণয় করা হয়েছে আর্থিক পরিসম্পদ খাতে আয় সেজন্য এই খাতের কোনো এর কোয়েশ্চেন তোমরা সরাসরি পাবা না কারণ ওইখানে তোমরা সিকিউরিটি সুদ খাত পাবা বাট অন্য অন্যান্য খাতে কিছু অংশ পাবা তাহলে দুইটা অংশ জোড়া দিয়ে তুমি এই খাতটা তৈরি করতে হবে এখন যেটা করতে হবে আমরা আজকে তোমাদের টোটাল এই খাতের একটা ডিটেলস ধারণা দেওয়ার চেষ্টা করবো যদি এই ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো তোমরা আশা করি নিজেরাই তোমাদের বইয়ে থাকা ম্যাথগুলোকে সলভ করতে পারবে ইনশাল্লাহ আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবা এবং আমাদের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবা এবং তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে বলবা না যদি তোমার ক্লাসটা কোনো উপকারে আসে তাহলে চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি প্রথমে আমরা দেখবো আর্থিক পরিসম্পদ খাতে আয়ের এটা নির্ণয়ের ছক কিভাবে আমরা আর্থিক পরিসম্পদ খাতের আয় নির্ণয় করতে পারি সেটা আমরা দেখবো এখানে আমরা প্রথমে লিখে নিব আর্থিক পরিসম্পদ খাতে আয় আহ ধারা বাষট্টি থেকে পঁয়ষট্টি প্রথমে আমরা এখানে দেখব সরকারি সিকিউরিটিজ এর সুদ সরকারি এর সুদ সরকারি কি বিভিন্ন সরকারি সঞ্চয়পত্রে যখন আমরা বিনিয়োগ করি সেটা হচ্ছে সরকারি সিকিউরিটিস সেই সিকিউরিটিস থেকে যখন আমরা সুদ পাবো সেই সুদগুলোকে আমরা নব্বই দিয়ে বাঘ একশো দিয়ে গুণ করে মোটাক্ষিত করবো তোমাদের বইয়ে কোন কোন সময় এই মোটা দেখবা নয় দিয়ে বাক দশ দিয়ে গুণ করছে কারণ এই যে শূন্য একটা একটা কাটা গেলে নয় আর দশ তো রেশিওটা একই থাকে সেজন্য তারা নয় দিয়ে বাক দশ দিয়ে গুণ করছে এখন অনেকের প্রশ্ন স্যার এই মোটাঙ্কিতকরণ কি এই মোটাঙ্কিতকরণ কি মোটাঙ্কিতকরণ হচ্ছে নিট সুদকে মোট সুদে রূপান্তর করা ভালো করে বুঝবা মোটাঙ্কিতকরণ হচ্ছে নিট সুদকে মোট সুদের রূপান্তর করা যেমন ধরো আমরা যখন কোনো সুদ অর্জন করি বা কোনো আয় অর্জন করি ওই আয়ের উৎসে কর্তন করা হয় অর্থাৎ যে কোম্পানি আমাদেরকে এ আইটা পেমেন্ট করে সেই কোম্পানি বা সেই প্রতিষ্ঠান সেই অথরিটি আমাদের কাছ থেকে একটা পার্সেন্টেজ আকারে ট্যাক্স সরকারের জন্য কেটে রেখে ওইটা হচ্ছে উচ্ছে করকর্তন তাহলে বলতো আমি যদি কোনো একটা ব্যাংক থেকে এক হাজার টাকা সুদ পাই তাহলে ব্যাংক যদি দশ পার্সেন্ট উচ্ছে করকর্তন করে তাহলে একশো টাকা ব্যাংক সরকারের জন্য রেখে দিবে তাহলে আমাকে দিচ্ছে কত আমাকে দিচ্ছে নয়শো টাকা তাহলে আমার ব্যাংক সুদ কত টাকা টাকা এই হচ্ছে মিট সুদ আর এই এক টাকা হচ্ছে মোট সুদ কিন্তু আমাদের আইকরের যে ফাইল সে আইকরের ফাইলে আমাদের বা মোট আই মধ্যে আমাদের অবশ্য মোট অ্যামাউন্ট দেখাতে হয় কোন অ্যামাউন্ট মনে রাখবা মোট অ্যামাউন্ট দেখাতে হবে কিন্তু আমাদের কাছে যে নথি থাকে আমাদের কাছে যে ব্যাংক স্টেটমেন্ট থাকে সেখানে তো আসলে নিট সূত্র দেখাচ্ছে কারণ যে অথরিটি সূত্রটা পরিশোধ করছে লভ্যাংশ পরিশোধ করছে সেই অথরিটি তো উচ্চ কর্কর্তন কেটে রেখে দিয়েছে টেন পার্সেন্ট হলে দশ পার্সেন্ট কাটছে পাঁচ পার্সেন্ট হলে পাঁচ পার্সেন্ট কেটে রেখে দিছে আমি পাইছি কত পার্সেন্ট দশ পার্সেন্ট যদি কাটে তাহলে আমি পাইছি নব্বই পার্সেন্ট টাকা তাহলে এখন আমি আমার নথিতে যেই নয়শো টাকা আছে সেটাকে আমরা নব্বই দিয়ে বাঘ একশো দিয়ে গুণ করে মোটাঙ্কিত করে মোট অ্যামাউন্টটা সাথে লিখতে হবে এটাকে বলা হয় মূলত তাহলে আশা করি তোমরা এই করণ বুঝতে পারছো এখন যেটা দেখবো আমরা সেটা হচ্ছে কি দেখো এই মোটাঙ্কিতকরণ কখন দশ পার্সেন্ট কখন পাঁচ পার্সেন্ট অর্থাৎ মোটাঙ্কিতকরণের নিয়মটা তোমরা মনে রাখবা যদি উচ্ছে দশ পার্সেন্ট করকর্তন করা হয় তাহলে নব্বই দিয়ে বাঘ একশো দিয়ে গুণ করে মোটাঙ্কিত করতে হবে যদি উচ্ছে পাঁচ পার্সেন্ট কর্তন করা হয় তাহলে পঁচানব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ করতে হবে যদি উচ্ছে পনেরো পার্সেন্ট করকর্তন করা হয় পঁচাশি দিয়ে ভাগ একশো দিয়ে গুণ করতে হবে যদি উচ্ছে বিশ পার্সেন্ট কর্তন করা হয় তাহলে আশি দিয়ে বাঘ একশো দিয়ে গুণ করতে হবে তা আশা করি মোটাঙ্কিত করা নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না এবার তাহলে আমরা দেখলাম যদি আমরা সরকারি সিকিউরিটিস থেকে সুদ আয় করি তাহলে আমাদের এখানে দশ পার্সেন্ট হারে উচ্চ কর কর্তন করে সেজন্য নব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ করতে হবে এই জিনিসটা তোমরা মনে রাখবা তারপর আমরা সেটা মোটাই লিখে দেব তারপর আছে আমাদের সঞ্চয়পত্রের মুনাফা যদি সঞ্চয়পত্রের মুনাফা পাওয়া যায় তাহলে সেখান থেকেও আমরা কি নব্বই দিয়ে ভাগ দশ দিয়ে গুণ করে মোটাঙ্কিত করে লিখবো তারপর আছে করমুক্ত বাণিজ্যিক সিকিউরিটির সুদ করমুক্ত বাণিজ্যিক সিকিউরিটি যদি করমুক্ত বাণিজ্যিক সিকিউরিটি থাকে তাহলে বুঝতে হবে সেটা জিরুকুফন বন্ডের সুদ এই জিরুকুফন বন্ডের যে আয়টা থাকবে সেটা পুরোটাই অকর সম্পূর্ণটাই অকর অর্থাৎ এখানে কোনো টাকা আসবে না মনে রাখবে জিরুকুফন বন্ড যদি থাকে তাহলে সেটা সবসময় কি হবে অকর হয়ে যাবে সেটা এখানে আসবে না বা করমুক্ত বাণিজ্যিক সিকিউরিটির সুদ থাকলেও সেটা আসবে না করমুক্ত সরকারি সিকিউরিটির সুদ থাকলেও সেটা অকর হয়ে যাবে যদিও করমুক্ত বা কর বা সরকারি সিকিউরিটি গুলো এখন নেই এরপর ইসলামী সরিয়া আইন দ্বারা পরিচালিত বন্ডের মুনাফা মনে রাখবা ইসলামী শরিয়া আইন দ্বারা পরিচালিত বন্ডের মুনাফা পঁচানব্বই দিয়ে একশো দিয়ে গুণ তার মানে এখানে উচ্চ করকত্র হচ্ছে পাঁচ পার্সেন্ট এটা তোমরা ভালো করে মনে রাখবা তারপর কর বাণিজ্যিক সিকিউরিটি সুদ যদি থাকে সেটাও পঁচানব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ ঋণপত্র সুদ পঁচানব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ করতে হবে ব্যাংকের স্থায়ী আমানতের সুদ নব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ করতে হবে ব্যাংক সঞ্চয় হিসাবে সুদ নব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ ইসলামী সরিয়া আইন পরিচালিত ব্যাংক হিসাবের মুনাফা এখানে দেখো ইসলামী সরিয়া আইন দ্বারা পরিচালিত বন্ড আর এটা হচ্ছে ব্যাংক হিসাব দুইটা আলাদা যদি বন্ড হয় তাহলে পঁচানব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ আর যদি ব্যাংক হয় তাহলে নব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ ডাকঘর সঞ্চয় হিসাবে সুদ নব্বই দিয়ে ভাগ দিয়ে গুণ করতে হবে বন্ধক ঋণের সুদ নব্বই দিয়ে ভাগ একশো গুণ ডিপোজিট পেনশন স্কিম থেকে প্রাপ্ত মুনাফা বা সুদ সেটা সরাসরি আসবে কারণ ডিপোজিট পেনশন স্কিম থেকে যে মুনাফাটা আমরা পেয়ে থাকি প্রতি বছর সেটার উপর উচ্চ কর্তন করে না ঠিক আছে সেজন্য সেটা সরাসরি আসবে পাবলিক লিমিটেড কোম্পানির লভ্যাংশ নব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ করতে হবে প্রাইভেট লিমিটেড কোম্পানির লভ্যাংশ নব্বই দিয়ে ভাগ গুণ করতে হবে ইউনিট বা মিউচুয়াল ফান্ডের লভ্যাংশ একশো দিয়ে ভাগ নব্বই দিয়ে গুণ করতে হবে এরপর আমরা পেয়ে যাব আমাদের আর্থিক পরিসম্পদ হতে মোটায় এই মোট আয়টা অর্জন করার পরে যদি আমরা এই আর্থিক পরিসম্পদ খাতে আয় অর্জনের জন্য কোনো যদি থাকে বা অনুমোদনযোগ্য খরচ যদি থাকে সেই খরচগুলো আমরা এখানে বাদ দিব অনুমোদনযোগ্য খরচগুলো যদি আমরা এখানে বাদ দিয়ে দিই তাহলে আমরা আর্থিক পরিসম্পদ খাতে করযোগ্য নিটাই পেয়ে যাব। তো এই হচ্ছে মূলত আর্থিক পরিসম্পদ খাতের আই নির্ণয়ের ছক এই ছকের মধ্যে তোমাদের যে জিনিসটা নোটিস করতে হবে সেটা একটু ভালো করে মনে রাখবা সেটা মনে রাখতে হবে তোমাদের এখানে ইসলামী সরিয়া আইন দ্বারা পরিচালিত বন্ডের মুনাফা কর বা বাণিজ্যিক সিকিউরিটি সুদ তারপর ঋণপত্রের সুদ এই তিনটা হচ্ছে পাঁচ পার্সেন্ট এই তিনটা হচ্ছে পাঁচ পার্সেন্ট আর বাকিগুলো দশ পার্সেন্ট এই পাঁচ পার্সেন্ট আইটেম গুলো যদি মনে রাখো তাহলে বাকিগুলো তোমরা পারবা সাথে জিরো বন্ড তো অকদার্য হবেই এটাও তোমরা খেয়াল রাখবা তাহলে আশা করি এই ম্যাথটা তোমরা বুঝতে পারছো সরি এই চারটা তোমরা বুঝতে পারছো এখন আমরা একটি ম্যাথ তোমাদের সমাধান করে দেখাবো কিভাবে এই টাইপের ম্যাথ গুলো আসতে পারো আমরা একটু দেখি এখানে লেখা আছে নির্মল লিখিত তথ্য বলে হতে জনাব সাকিবের দুই হাজার বাইশ তেইশ আর্থিক পরিসম্পদ খাতের মোটাই নির্ণয় করো তাহলে জনাব সাকিবের বেশ কিছু আর্থিক পরিসম্পদ খাতের মোটাই এখানে দেওয়া আছে সেটা আমরা এখন নির্ণয় করব। এক নম্বরে বলা আছে প্রাইভেট কোম্পানির লভ্যাংশ পাবলিক লিমিটেড কোম্পানির লভ্যাংশ ব্যাংক জমার সুদ ইসলামী ব্যাংকের মুনাফা ডাক সঞ্চয় হিসাব মিউচুয়াল ফান্ড বন্ধ ঋণ সরকারি সিকিউরিটিস করবাদ বাণিজ্যিক সিকিউরিটি সঞ্চয়পত্র ইসলামী ব্যাংকের বন্ডের মুনাফা আহ তারপর উপযুক্ত আয় আদায়ের জন্য ব্যাংক চার্জ এগারো হাজার টাকা এবং শেয়ার মিউচুয়াল ফান্ড ক্রয়ের জন্য গৃহীত ঋণের সুদ আঠারো হাজার টাকা বিচে দুইটা ব্যয় দেওয়া আছে অর্থাৎ এই যে উপরুক্ত সুদ গুলো আদায় করে দিছে ব্যাংক আমাদের পক্ষ থেকে তার জন্য সে চার্জ করছে এগারো হাজার টাকা এবং আমাদের শেয়ার এবং মিউচুয়াল ফান্ড কেনার জন্য আমরা যে ঋণ নিছি ঋণের সুদ আসছে আঠারো হাজার টাকা এই দুটো আমাদের জন্য অনুমোদনযোগ্য ব্যয় এখন আমি তোমাদের কোয়েশ্চেনটা পাশাপাশি রেখে যেহেতু তোমরা জানো ইজে কাউন্টিং এর আমাদের ক্লাসের একটা বৈশিষ্ট্য হচ্ছে আমরা একই স্লটে একসাথে কোয়েশ্চেন এবং অ্যান্সার রাখে তোমাদের বোঝানোর চেষ্টা করি যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো তো আজকেও আমরা এই কোয়েশ্চেনটাকে পাশে রেখে আমরা এখানে ম্যাথটা করে দেখাবো প্রথমে আমরা লিখবো জনাব সাকিব বাইশ তেইশ আয়বর্ষ করবর্শ আর্থিক পরিসম্পদ খাতে আয় ঠিক আছে এই আয়বর্ষ করবর্ষ নিয়ে আমাদের আগের ক্লাসগুলোতে আলোচনা আছে তো এই ক্লাসটা দীর্ঘ হয়ে যাবে তাই আমরা এটা আলোচনা করলাম না আমরা সরাসরি অঙ্কে চলে গেলাম প্রথমে আমরা লিখবো প্রাইভেট কোম্পানির লভ্যাংশ প্রাইভেট কোম্পানির লভ্যাংশ কত আছে প্রাইভেট কোম্পানির লভ্যাংশ আছে পঁয়তাল্লিশ হাজার তাহলে এখানে পঁয়তাল্লিশ হাজারকে ভাগ নব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ করে আমরা পঞ্চাশ হাজার টাকা লিখব দুই নম্বর আছে পাবলিক লিমিটেড কোম্পানির লভ্যাংশ ছত্রিশ হাজার টাকা এই ছত্রিশ হাজার টাকাও আমরা সেম নব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ করে লিখবো মোটাঙ্কিত করে তারপর আছে ব্যাংক জমা সুদ ব্যাংক জমা সুদ কত আছে সাতাশ হাজার টাকা সেটাকেও আমরা মোটাঙ্কিত করে লিখে দিব ইস্ট্রাই ব্যাংকের প্রাপ্ত মুনাফা এটাকে আমরা মোটাকিত করব 90 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ করে লিখব তারপর ডাকঘর সঞ্চয়পত্র হিসাবে সুদ এটা 90 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ করে লিখব মিউচুয়াল ফান্ডের লভ্যাংশ প্রাপ্তি এটা সেম 90 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ বন্ধকি ঋণের সুদ এটা 90 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ করে আমরা লিখব তারপর আছে আমাদের সরকারি সিকিউরিটিজের সুদ প্রাপ্তি সরকারি সিকিউরিটিজের সুদ প্রাপ্তি এটাকে আমরা পঁচানব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ করে লিখবো সরকারি সিকিউরিটিজের এর সুদ প্রাপ্তি এটা নব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ করে লিখবো কারণ আমরা এটা সঞ্চয় সরি সরকারি সিকিউরিটি যেহেতু এটাকে তোমরা পঁচানব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ করবা কারণ এখানে পাঁচ পার্সেন্ট কর্তন করা হয় কর বাদ বাণিজ্যিক সিকিউরিটি সুদ এটাকে পঁচানব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ করে লিখবা সঞ্চয়পত্রের সুদ এটাকে পঁচানব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ করে লিখবা তারপর সরি নব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ সঞ্চয়পত্র আর ইসলামী ব্যাংকের মুনাফা বন্ডের মুনাফা এটাকে পঁচানব্বই দিয়ে ভাগ কারণ এটা ইসলামী ব্যাংকের বন্ড বন্ডের মুনাফা পঁচানব্বই দিয়ে ভাগ যদি ইসলামী ব্যাংকের মুনাফা হতো তাহলে এটাকে আমরা নব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ করতাম ঠিক আছে এই জিনিসটা তোমরা মনে রাখবা এরপর আমরা এখানে মোট আয়টা পেয়ে যাই চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই চার লক্ষ পঁয়ত্রিশ হাজার থেকে আমরা অনুমোদনযোগ্য খরচ বাদ দিব ব্যাংক চার্জ এন্ড কমিশন এগারো হাজার টাকা ঋণের সুদ আঠারো হাজার টাকা এই যে দুইটা খরচ এবং ঋণের সুদ আঠারো হাজার টাকা এই দুটো খরচ বাদ দেওয়ার পর যেটা আসবে সেটাই হচ্ছে আর্থিক পরিসম্পদ খাতে নিটায় এই হচ্ছে আমাদের মূলত আর্থিক পরিসম্পদ খাতে নিটাই নির্ণয় আমরা নির্ণয় করে ফেললাম এখন আমরা এখানে যে মোটাঙ্কিতকরণের নিয়মগুলো ফলো করেছি এগুলো নিয়ে একটা নোট দিয়ে দিব এগুলো নিয়ে আমরা একটা নোট লিখে দিবো এখানে দেখো সরকারি সিকিউরিটিস এবং ইসলামী ব্যাংকের বন্ডের মুনাফা পাঁচ পার্সেন্ট কর কেটে রাখে সেজন্য আমরা এটাকে দিয়ে গুণ করে মোটাকি করেছি আর বাকি যেগুলো আছে সেগুলোতে তাই করেছি এই নোটগুলো তোমরা লিখে দিবা বল স্পষ্ট করো যে স্যার এই টিকাগুলোকে লিখতে হবে হ্যাঁ স্যার টিকাগুলো লিখতে হবে কারণ তুমি যে লগুলো ফলো করেছ লগুলো নিচে উল্লেখ করে দিতে হবে যাতে স্যার এই জিনিসগুলো দেখে বুঝতে পারো তুমি কেন এই কাজটা করলো তো আশা করি তোমাদের এই ক্লাসটি ভালো লাগছে ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ক্লাসটি দেখার জন্য